কয়েকদিন পরেই ভোট Bangladesh এ। শেখ হাসিনা ওপার বাংলা ছেড়ে দিল্লিতে আশ্রয় নেওয়ার পর থেকেই মেইনস্ট্রিম মিডিয়াগুলো Bangladesh এ হিন্দু অত্যাচারের কল্পকাহিনী প্রচার শুরু করে। দেশটির হিন্দু মুসলিম ঐক্যের ছবি তারা দেখাতে নারাজ। এহেন পরিস্থিতিতে ভোটমুখী বাংলাদেশে দেখাচ্ছে হিন্দু মুসলিম ঐক্যের অপরূপ দৃশ্য, যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখ Hasnat Abdullah কে দেখে ভালোবাসা প্রকাশ করতে দেখা গেল এক হিন্দুকে।
আপনাকে আপনার ফেসবুকে অনেক দেখি, আমি আপনাকে দেখার জন্য আজকে শুনছি যে আপনি দেবীদ্বারে আসছেন। আমি আপনাকে এক নজর মানে সরাসরি দর্শন করার জন্য আমার সৌভাগ্য হয়েছে।
ভালো আছেন আপনি?
অবশ্যই ভগবান আপনার মঙ্গল হোক, আপনি যেন বিপুল ভোটে জয়ী হন, আমি আশীর্বাদ করি। আপনি দেবীদ্বারের জন্য অনেক কাজ করতেছেন এবং আপনার জন্য ভগবান মঙ্গল করেন, আমি আপনার জন্য আশীর্বাদ করতেছি।
দোয়া করেন, হ্যাঁ, দোয়া করেন,
আপনি কি দাঁড়াইছিলেন নাকি এখানে ওনার জন্য?
না না, আমি দেখতেছি আপনার মোটরসাইকেলগুলি আসতেছেন, এই জন্য দাঁড়াইছি। আমি পিছন দিকে তাকাতে দাঁড়া করাইছি ভাই, কষ্ট নিয়েন না, আপনাকে দাঁড়া করাইছি ভাই।
দোয়া করেন। না না না।